আমি নেবই না। তুই আমার গায়ে থুতু ছিটিয়েছিস কেন? থুতু ছিটিয়েছিস কেন? আবার থুতু ছিটাচ্ছিস, আমি নেবই না। থুতু ছিটাচ্ছিস, আমি নেবো না।
I do টাকা আমি টাকা
আমি থুতু দিই না।
হ্যালো, আসো। কিছু বলার নেই, এতক্ষণ ঘুম পেয়েছে, এখন আর এখন আর ঘুমায় না।
আয় আয় আয়, কোথায় লেগেছে? আয়, নে নে। থুতু দিয়েছে, থুতু দিয়ে যায়।
ছোট যখন থুতুটা দিল ও তখন বলতে পারিনি কোনো নিতে নেই।
আমি বললাম বোন দিতে নাই, তাও তার থুতু দিয়ে যাচ্ছে।
তুই দিবি? ঠিক আছে। হ্যালো
দিয়ে দিচ্ছে।
হ্যালো, রাত জেগে আমার উঠতে হ্যালো, सब लोग कहाँ से चल गई?
দেখি
ফ্রিজ ধরেছিস কেন? ফ্রিজ ধরেছিস কেন?
I see the
hello, হ্যালো হ্যালো, সবাই লাইক করো, লাইক করো, লাইকটা একটু লাইক করো গো।
ও, এটার মধ্যে তো নাকের ফোঁটা লাগিয়েছি, ফোঁটা লাগিয়ে দিয়েছিলাম।
আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু করে দাও, একটু করে দাও।
Thank you. এটার মধ্যে নাকের ফোঁটা ছিল না। কেন গ্রাফিক গ্রাফিক বল তোর কথা এটা ওইটার মধ্যে বড় বড় এটার মধ্যে
Nine. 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 কেন?
এটার মধ্যে আছে নাক টাক লাগিয়ে দিয়েছিলাম, তো আমি এটা নেবই না।
হ্যালো, কোথায় গেল সবাই?
কি হয়েছে?
হ্যালো, লাগাইছি। এ তুই তোর চুলের গাড়াটা এখানে রেখেছিস কেন?
কই
হুম, ওই ওই পায়ের তলে
কই কই দেখি রাখছিলাম, এটা
সব এখান থেকে চুলে নিয়ে ওখানে রেখেছি। ও hello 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 hello,
বালিশ খুলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া, বালিশটা খুলে যাচ্ছে।
দাঁড়া।
হ্যালো, যা যা লাইভটা আসছে একটু লাইভটা লাইক করো সবাই, একটু লাইভটা একটু লাইক করবে, আর চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবে।
দে আমার বাবা
বাবু শুভ বিজয়া, হ্যাঁ শুভ বিজয়া।
ভালো লাগে।
পুজো কেমন কাটলো? কি বলবো, আমি পুজোতে আজকে একটু ঠাকুর দেখতে বেরিয়েছি। তো আমাদের তো দোকান আছে একটা, তো দোকানে ব্যবসার জন্য বেরোনো হয়নি। তো ইসে মহালয়ের পরে ঘুরে এসেছিলাম, কিছু ঠাকুর দেখে এসেছিলাম।
আমার কি হচ্ছে?
পুজোর মধ্যে বেরোনো হয়নি। কেটেছে, ভালো কেটেছে মোটামুটি।
এটা না, এটা আমার কি চাই?
ওটা আমার টিপ না, এটা আমার টিপ না, এটা মামি টিপ।
তাহলে মামের টিপ ফেলে দিয়েছে।
হুম, তোমার মামি না না কোথায়?
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় লাগে?
ছোট আমার আঙুলগুলো ফুটাতো, কটা ফুটাতে পারিস?
দেখি দাদা, আমার
দে তো টানছি টানছি, এরকম
তোরা এটা খুলতে না তুই? হ্যাঁ তুই আমার তুই
খুলেছিস তুই?
লাগে
ভয় লাগে এরকম করে কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এম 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 আনা আর
কি ফুটলো, হাত দিলাম ফুটলো,
হ্যালো,
দেখি হাত দেন।
দাঁড়া, মামি কি দে, মামি
হ্যাঁ মামি খিদে পেয়েছে?
না কি দে, আঙ্গুল
ও দে,
কি দে,
খিদে পেয়েছে?
মামি আঙ্গুল কি দে। তোর আরে তোমার কি পেতো?
আঙুলগুলো ফাটাতো।
আবার
তো কেউ কেই লাইফে তো
আবার কর, ওই আবার
কি
দেখতেই পাচ্ছি না।
কর।
এটা দেখি, এটা কি আছে?
ঠিক আছে, tata, bye bye, good night, সবাই ভালো থেকো।
উল্টা উল্টা আমি দেখি,
আমি লাইফে কাউকে দেখতে পাচ্ছি না, তাই লাইফ থেকে এখন বেরিয়ে যাচ্ছি।
উল্টা উল্টা দেখি,
কি করব বলো, কেউ নাই লাইফে।
বস।
দেখি,
ঠিক আছে, টাটা।
বসি বসি।